নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আবাস যোজনার আবেদনকারীদের জন্য দারুণ সুখবর। বন্ধুরা, ইতিমধ্যে বাংলার আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হয়ে গেছে। এবার আবাস যোজনার দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হবে। তবে বন্ধুরা, দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা অনেকেই পাবে না। তো বন্ধুরা, আবাস যোজনার দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কারা কারা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা পাবে না, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, আবাসের দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা কবে দেওয়া শুরু হবে, নবান্নের তারিখ। তো বন্ধুরা, বাংলার আবাস যোজনার দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা কবে থেকে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হয়েছে। এবার দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা দিতে ছবি তোলার কাজ শুরু করেছে ব্লকে ব্লকে সরকারি আধিকারিকরা। বন্ধুরা, বিগত ডিসেম্বর মাসে আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া শুরু হয়েছিল। বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনার লিস্টে আঠাশ উপভোক্তার নাম ছিল। সেই সকল নামের লিস্ট থেকে মোট বারো লক্ষ উপভোক্তাকে বাংলা আবাস যোজনার মাধ্যমে রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে এক লাখ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী প্রথম কিস্তি ষাট হাজার টাকা সরাসরি আবাসের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। বাংলার আবাস যোজনার টাকা ধাপে ধাপে পাঠানোর ফলে কেউ আগে কেউ পরে টাকা পেয়েছেন প্রথম কিস্তির। বন্ধুরা, বিগত ডিসেম্বর মাসে পনেরো তারিখ থেকে বাংলার আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। সেই টাকা নিয়ে উপভোক্তারা কতদূর পর্যন্ত বাড়ি তৈরি করলো, আদেও আবাসের টাকা নিয়ে বাড়ির কাজে লাগিয়েছে কিনা সেটা দেখার জন্য নজরদারি চালাতে নির্দেশ দিয়েছে রাজ্য প্রশাসন। এবার বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে ব্যাংকে দেওয়া হতে পারে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়ে যে সকল উপভোক্তা বাড়ির কাজ শুরু করেছেন তাদের বাড়ির ছবি তোলার কাজ শুরু করেছে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় শুরু হয়েছে এই সার্ভের কাজ, যেখানে সরকারি আধিকারিকরা আবাস উপভোক্তাদের বাড়িতে বাড়িতে যাবেন এবং গিয়ে দেখবেন কতদূর পর্যন্ত বাড়ির কাজ হয়েছে। তারপর সেই বাড়ির ছবি তুলে আপলোড করা হবে ওয়েবসাইটে। তারপর শুরু হবে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা দেওয়ার কাজ। সরকারি গাইডলাইন অনুযায়ী আগে আবাস যোজনায় তিন দফায় টাকা দেওয়া হতো এবং সেই অনুযায়ী বাড়ির কাজ করতে হতো। তবে এই মুহূর্তে দু দফায় টাকা দেওয়া হচ্ছে, তাই নিয়মে কিছুটা পরিবর্তন হয়েছে।
প্রথম দফায় জানালা পর্যন্ত গাঁথনি করলে ভালো হয়। তারপর আধিকারিকরা সেই বাড়ির ছবি তুলে ওয়েবসাইটে আপলোড করবেন দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার জন্য। তবে এক্ষেত্রে ষাট হাজার টাকায় প্রথম দফায় আপনি যতটুকু কাজ করতে পেরেছেন আধিকারিকরা সেই অনুযায়ী আপনার বাড়ির ছবি তুলে ওয়েবসাইটে আপলোড করবে, যাতে দ্বিতীয় কিস্তির টাকা সহজেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসে যায়। এবার দেখুন বন্ধুরা, বাংলার আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। বন্ধুরা, রাজ্য প্রশাসনের নির্দেশ অনুযায়ী প্রত্যেক এলাকার পঞ্চায়েত অথবা ব্লক লেভেলের যে সমস্ত আধিকারিকরা রয়েছেন তারা পরিদর্শক হিসেবে বাংলার আবাস যোজনা ঘরের ছবি তোলার কাজ করবেন। তবে বেশিরভাগ ক্ষেত্রেই ব্লক থেকে সরাসরি সরকারি আধিকারিকরা ঘরের ছবি তুলতে যাবে। বাড়ি বানানোর প্রথম কিস্তি ষাট হাজার টাকা ইতিমধ্যেই দেওয়া হয়ে গেছে রাজ্য তহবিল থেকে। তবে রাজ্য সরকার দেওয়া এই টাকায় আদৌ বাড়ি তৈরি হয়েছে কিনা কিংবা বাড়ি তৈরির কাজ কতদূর এগোলো সেটা দেখতে পরিদর্শকরা বাড়ি বাড়ি যাচ্ছেন। যারা বাড়ির কাজ শুরু করেছেন তাদের বাড়ির ছবি সহ তথ্য সংগ্রহ করা হচ্ছে। ইতিমধ্যে আবাস যোজনা সার্ভের কাজ শুরু হয়েছে, ফলে ছবি তোলা হয়ে গেলেই ওয়েবসাইটে আপলোড করা হবে এই সমস্ত বাড়ির ছবিগুলি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা যাচ্ছে, ছবি আপলোডের কিছুদিনের মধ্যেই আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। সূত্র মারফত জানা গিয়েছে, বাংলার আবাস যোজনার দ্বিতীয় কিস্তির ঘরের টাকা জুন মাসের মধ্যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা bangla awas yojana প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন, এবার বন্ধুরা আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। বন্ধুরা, নবান্নের সূত্রে জানা গিয়েছে, বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা জুন মাসের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে।